গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি কিন্তু আর একটা নতুন blog video নিয়ে। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। রাধা গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমি সেরকমভাবে কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যতটা পাচ্ছি যেমন পাচ্ছি সেটাই শেয়ার করছি। সুব্রত থাকলে তো জানোই ভিডিও করে। দেখো মা কিন্তু ঘরটা ঝাড় দিয়ে মা কিন্তু ঘরটা মুছে দিচ্ছে। ওই যে কাজ কিন্তু এক্সট্রা অনেক বেড়ে গেল, বাড়বে না? একজন অসুস্থ থাকলে আরেকজনের কাজ কিন্তু হামেশাই বেড়ে যায়। মা কিন্তু মার ঘরের কাজ, বাইরের কাজ, আমার ঘরের কাজ সবই করে। আমি কিন্তু খাটটা একটু পরিষ্কার করে ঝাঁটাটা রেখে দিলাম। আর এদিকে দেখো আমার সব কিন্তু একদম ক্লিন করে পরিষ্কার করে কাজগুলো আমার ঘরের হয়ে গেছে। আমার মা করেছে অর্ধেক, আমি করেছি অর্ধেক। সুব্রত যেহেতু সকালে মেয়েকে কম্পিউটারে দিয়ে আসতে গেছিলো বলে। আর এদিকে দেখো কি সুন্দরভাবে আমি বলছি নিজেই কি সুন্দরভাবে পরিষ্কার করেছি, কারণ নিজের জায়গাটা নিজে পরিষ্কার করেছি, আমি বলবো না সুন্দর, তাই না? তারপরে দেখো ঘরের কাজ মিটিয়ে চলে এসেছি কিন্তু ব্রাশ করতে। ব্রাশ যে করতেই হবে। আর আমি কিন্তু হাঁটতে ভীষণ ভালোবাসি। কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছিল বলে তাই হাঁটতে পারছি না, বাইরের থেকেও বেরোতে দিচ্ছে না, বলছে একদম বাইরে বেরোস না, পড়ে যাবি, যেহেতু হাতে সেলাই আছে এই জন্য একটু সমস্যা হচ্ছে। আর এদিকে দেখো রাস্তায় হাঁটছি আর ব্রাশ করছি। কোথায় আর যাবো বলো তো, ঘরের সামনেটা একটু রাস্তা আছে, তাই জন্য ওখানে দাঁড়িয়ে ব্রাশ করছি আর হাঁটা চলা করছি। একটু মর্নিং ওয়াকও হচ্ছে আর একটুখানি ব্রাশ করাও হচ্ছে। আর এদিকে সকালের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আর এদিকে দেখো হালকা হালকা একটু রোদ উঠেছে আর খুব সুন্দর কিন্তু এখানে গাছপালা, একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও রয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছে আর একটু রোদও উঠছে, আর যত বেলা হচ্ছে রোদ কিন্তু ততটাই বাড়ছে আর গরম কিন্তু ততটাই বাড়ছে। ঠিক বলেছি তাই না? যতটা বৃষ্টি হচ্ছে ঠিক কিন্তু তার থেকে ডবল গরম পড়েছে। আর এদিকে দেখো দিদি সবে ঘুম থেকে উঠলো, উঠে দরজাটা খুললো, আমি আবার এদিকে দেখাচ্ছি। তা দেখো আমার ওই কাটা আঙুলে কিন্তু ব্রাশটা করতেই আছি।
আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে আমার গাছে। সত্যি বলছি, এই ফুলগুলো যখন ফোটে না তখন আমার ভীষণ ভালো লাগে, কারণ নিজের হাতে গাছ পুঁতে যদি ফুল ফোটে তখন একটা আনন্দ লাগে একটা আলাদা, তাই না? এই গাছগুলো দেখো, নিজের হাতে পুঁতেছি, গাছগুলো কি সুন্দর দেখো একদম সতেজ হয়ে উঠেছে। আমার তো ভীষণ ভালো লাগে গাছ, গাছ কার না ভালো লাগে, তাই না? যত আমরা চারিদিক সবুজ গাছপালায় ভরিয়ে রাখবো আমাদের কিন্তু ততটাই ভালো লাগবে, তাই না? আর এদিকে কিন্তু বাবা দেখো ঝাড় দিচ্ছে, কারণ তোমরা তো জানোই আমাদের উঠোন ঝাড় কিন্তু আমার বাবাই দেয়, আমরা খুব কম ঝাড় দিই। আর দেখো সকালে ঘুম থেকে উঠে আমার মা স্পেশাল দুধ চা বানিয়ে ফেলেছে সবার জন্য, তাই দেখো দুধ চা খেতে বসে পড়েছি। আর এইদিকে সুব্রতর জন্য আর মেয়ের জন্য লিকার চা বসিয়ে দিয়েছি, কারণ ওরা তো লিকার খায়, এই জন্য লিকার চা বসিয়ে দিয়েছি। কিভাবে চা করি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। জলটা দেখো কেমন কসমস করে ফুটে গেছে, তারপরে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে কিন্তু জলটা দেখো ফুটে গেল হালকা, তারপরে দিয়ে দিলাম চা পাতা, বেশি কিন্তু ফোটালাম না। তারপরে একদম বন্ধ করে চাপা দিয়ে দিয়ে দেখো আমার চা কমপ্লিট। তাই তার ফাঁকে কিন্তু আমি একটু কি করে নিলাম ম্যাগি, ওই যে মেয়ে স্কুলে যাবে তো তাই ম্যাগিটা বানিয়ে নিলাম। মেয়ে কিন্তু আজকে স্কুলে ম্যাগি খেয়েই যাবে। দিদিভাই নিয়ে এসেছিলো সেই বেদানা আপেল, আপেলগুলো তো খেয়ে ফেলেছি, বেদানা তো আর খাওয়া হয়নি, ছাড়িয়ে রেখে দিলাম দুপুরে খাবো বলে। আর এদিকে দিদি সবজি কাটতে বসে পড়েছে। দিদি একটু সবজিটা যদি কেটে দেয় হাতে হাতে, মা কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারে। আর ওই যে গ্যাস শেষ হয়ে গেছে, কাঠগুলো রয়েছে, মা রোদ্দুরে দিয়েছে, এগুলো তো উনুনে দিয়ে ভাত করতে পারে না মা, তাই জন্য। আর যেহেতু মা প্রত্যেকদিন ভাতও তো করে কাঠের জালে। আর এদিকে ডালগুলো কিন্তু নিয়ে এসেছি ফুল গাছের, এখানে সব ছোট ছোট করে কেটে পুঁতে দেবে বাবা। আর এদিকে দেখো স্নান করে আমি কিন্তু চলে এসেছি, আর একটু স্নান টান করে একটু রেডি হয়ে গেছি, কারণ বাড়িতে আমাদের একজন আসবে। কে আসবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর স্নানটা করে কিন্তু আমি নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। সকাল সকাল স্নান করলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? কি করব, সুব্রত নেই, মা কাজ করছে, একা হাতেই কিন্তু মাথাটা আঁচড়াচ্ছি। জানো তো, যতটা পারছি চেষ্টা করছি, একাই 100 কথাতেই আছে, আমরা সব পারি। মাথা একটু খোপা করে নিচ্ছি, ওই যে সিঁদুর পরবো না, খোপা না করে কিন্তু সিঁদুর পরতে নেই।
তা চলো সিঁদুরটা পরে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবারই ভালো লাগবে আশা করি। আর এদিকে দেখো আমার কিন্তু একদম সিঁদুর পরা হয়ে গেছে, চুলটা যেহেতু ভিজে আমি খুলে দিলাম।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার জায়ের বাড়িতে। আর আমার যাকে আমি জায়ের মতন না, আমার ছোট বোনের মতন দেখি। তো আজ যেহেতু ওর হাতে ব্যথা, ওকে আমি রান্না করে খাওয়াবো চিকেন। তো চলো বন্ধুরা, দেখো আজকে আমি টুম্পার জন্য কিভাবে চিকেনটা রান্না করি, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও।
দিদিভাই চিকেন রান্না করতে বসে পড়েছে, দেখছোই তো কড়া তেল গরম হয়ে গিয়ে ফোড়ন দিয়ে দিয়েছে। ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিল। পেঁয়াজটা ভাজা ভাজা করে দিদিভাইয়ের মতন করে, দিদিভাই যেমন করে চিকেন বানানো সেরকমভাবে বানাবে। আর দিদিভাই দারুণ চিকেন বানায়। তৃষা আর সুব্রত ভীষণ পছন্দ করে দিদিভাইয়ের হাতের রান্না খেতে। সত্যি দিদিভাই দারুণ রান্না করে, ওর প্রত্যেকটা রান্না ভীষণ আমাদের পছন্দের। দেখো কি সুন্দরভাবে রান্না করছে, আর বিশ্বাস করবে না, কারণ এটা খাওয়ার পরে তো আমি ভয়েসটা দিচ্ছি, দারুণ রান্না করেছে, চিকেনটা খুব সুন্দর টেস্ট হয়েছে। আসলে এক হাতে রান্না করতে করতে আর এক হাতে রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ঠিক বলেছি তাই না? সারাদিন 24 ঘন্টা ওই এক রান্নাঘরে বসে বসে রান্না, সকালে দুপুরে রাত্রে সংসারের কাজ একদমই ভালো লাগে না, খেতেও কিন্তু ভালো লাগে না। কেউ যদি একটু যদি মানে জল ফুটিয়েও যদি দেয় না, এটা সত্যি অমৃত লাগছে, সেরকমই একটা ব্যাপার। আর তার থেকেও বড় কথা, আমার যা ভীষণ সুন্দর রান্না করে। আর ওই দেখো, আর আমাদের তৃষা এসেই কিন্তু বলে দিয়েছে যে মা তুমি কিন্তু রান্না করবে, চিকেনটা কিন্তু তোমার হাতেরটাই আমি কিন্তু খাবো। এদিকে দিদিভাই রান্না করছে, আমি একটু দিদিভাইয়ের পাশে বসে দিদিভাইয়ের সাথে একটু গল্প করছি, জানো তো। চিকেনের কালারটা দেখো কি সুন্দর এসছে, কি সুন্দরভাবে দিদিভাই রান্না করছে। আর দিদিভাইয়ের রান্না দেখে কিন্তু আমার জিভে জল চলে এসছে। দিদিভাই এসেছে তাই কি হয়েছে, দিদিভাইয়ের রান্না করতে ভীষণ ভালো লাগে। আর আমার কিন্তু কাজ করতে ভালো লাগে, আমার কিন্তু একদম রান্না করতে ভালো লাগে না। আমাদের দুই জায়ের দুই রকম, জানো তো। আর এদিকে দেখো কি সুন্দর আমরা আড্ডা দিচ্ছি। আর আমার মানে এদিকে কিন্তু চিকেনটা কিন্তু প্রায় হয়েই গেছে, তাই একটু জল দিয়ে একটু বসিয়ে রাখলো, ওই সিদ্ধটা যেহেতু বাকি আছে।
রান্না যেহেতু হয়ে গেছে, খেতে কেন দেরি করব, তাই না? তা দেখো কি কি রান্না হয়েছে। গরম গরম ভাত, তার সাথে ভোলা মাছের তরকারি। আমার এই ভোলা মাছের তরকারিটা ভীষণ ভালো লাগে ধনেপাতা দিয়ে। তার সাথে রয়েছে চিকেন। আর সবাই মিলে বসে পড়েছি খেতে। সবাই মিলে খাওয়ার একটা মজাই আলাদা। তোমরা নিশ্চয়ই জানো, তোমাদেরকে প্রত্যেক দিন দেখায় আমার ভিডিওতে যে আমরা সবাই একসাথে খাচ্ছি। আমার যা, আমি, সুব্রত সবাই কিন্তু খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা যাচ্ছি মাঠে ভিডিও বানাতে। চলো কিভাবে ভিডিও বানাই তোমাদেরকে দেখাবো, যতটা পারবো চেষ্টা করব। মাঠে চলে এসেছি আমরা দুই বউ দুই যা, দুই যা বলা ভুল হবে, দুই বান্ধবী। মাঠে এসেছি আমরা রিলস বানাতে,
কিন্তু বৃষ্টির জন্য বানাতে পারবো নাকি জানি না। রিলস দেখো, ভিডিও দেখো, তোমাদের ভালো লাগবে।
একদম। আর সত্যি বলছি দিদি ভাই আসলো আমাদের বাড়িতে রিলস বানানোর জন্য, আর এখন দেখো বৃষ্টি, এই দেখো
কি বলবো, মনের দুঃখের কথা আর কাকে বলবো।
কিভাবে যে বৃষ্টি হচ্ছে আমাদের পুরো
এত সুন্দর টুম্পাদের মাঠটা আমি আগেও আসতাম, যখন আমরা ইউটিউবে ভিডিও না করতাম, আমরা দুজন মিলে ভিডিও করতাম। তো এখানে আমরা ম্যাক্সিমাম টাইম বিকালবেলা ঘুরতে আসতাম, দুজনে অনেক এনজয় করতাম। আজকে অনেকদিন পরে এসেছি এনজয় করতে, কিন্তু দেখো বৃষ্টি নেমেছে, সাথ দিচ্ছে না আমাদের, কি বলবো না।
সত্যি সাথ দিচ্ছে না। দেখো ছাতা নিয়ে এসেছি, তাহলে বুঝতেই পারছো, আরো বেশি বুঝতে পারছো। এই দেখো গায়েতে পুরো বৃষ্টি।
ওদের এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, সত্যি কথা বলতে এই জায়গাটা আসলে আমার মনটা ভরে যায়, খুব ভালো লাগে। ভীষণ সুন্দর ওদের মাঠটা, আমার ভীষণই ভালো লাগে, আমার একটা মানে খুব প্রিয় জায়গা।
একদম দিদিভাই সত্যি বলছি ভীষণ পছন্দ করে আমাদের এই জায়গাটা আর মাঠ।
না সত্যি আমার এই মাঠটা এত পছন্দ হয় আমার, এসেছি।
একদম এক রকম ড্রেস পরেছি, অবশ্য আমরা বাইরে বেরোলো দুজনে এক ড্রেস পরেই আমরা বেরোই।
খালি কালারটা আলাদা, হ্যাঁ, কিন্তু আমরা একই রকম পরার চেষ্টা করি সবসময়।
হুম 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 একদম একদম। তবু দেখি চেষ্টা করি বাইরে মানে বেরিয়ে যতক্ষণ পড়েছি ভিডিও অবশ্যই করব, ভিডিও করব বৃষ্টির মধ্যেই, ফোনটাকেই শুধু এই যে ভেজাবো না।
বৃষ্টির মধ্যে ভিজে করবো, খালি ফোনটাকে ভেজাবো না, দুজনে ভিজবো।
মাঠে এসে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারলাম না। ভিডিও করতে করতে বৃষ্টি চলে এসছে জানো তো। বৃষ্টি আসার পরে আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে তাই না? বিকালের আকাশ ভারী সুন্দর, বৃষ্টির পরে আরও বেশি সুন্দর হয়ে গেছে। চারিদিকে ভেজা ঘাস আর সুন্দর সবুজ একটা জায়গা, খুব সুন্দর লাগছে। আমাদের জায়গাটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আকাশটা কিন্তু দুর্ধর্ষ লাগছে, তাই জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।